আসসালাম। আমরা সালামর জবাবটা বড় করি দেই, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তার মানে আমরা আজকের দিনও অউ জাগাত সালাম কে দিছে সর্বপ্রথম? সর্বপ্রথম সালামটা কে দিছিল? সর্বপ্রথম সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলায় আল্লাহর নবীরে দিছইন। সুবহানাল্লাহ কউক্কা। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. ألم تر كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء تؤتي أكلها كل حين بإذن ربها ويضرب الله الأمثال للناس لعلهم يتذكرون. قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد: قال النبي صلى الله عليه الصلاة والسلام: إنما الأعمال بالنيات، أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুআজ্জাজ হাজিরিন কেরাম, এই বেলকুড়ির সাংমাজি পাতার হুসাইনিয়া জামে মসজিদর উদ্যোগে জলসা কমিটির প্রেসিডেন্ট ও বিষয়ববীয়া অকল, এই মসজিদ কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, বিষয়ববীয়া অকল, উলামায়ে কেরাম অকল, মুরব্বিয়ানে কেরাম অকল, তুলাবায়ে আজিজ অকল, আমার নওজোয়ান ছাত্রছাত্রী অকল, আমরা ই জাগাত আজকে আওয়ার এক মহান উদ্দেশ্য লইয়া আইছি। আর যে উদ্দেশ্য লইয়া, যদি কোনো নেক উদ্দেশ্য নিয়া কোনো মানষের কোনো নেক উদ্দেশ্য নিয়ত করে, নিয়ত করার লগে লগে আল্লাহ তাবারক ওয়া তাআলায় যে নিয়ত করে তার অউ নিয়তটার উপরে আল্লাহ তাবারক ওয়া তাআলায় সওয়াব লিখে দিলেন। সুবহানাল্লাহ।
কিন্তু যদি কোনো মানষে গুনা করার লাগিয়া নিয়ত করে, তাহলে গুনা করার লাগিয়া মানে গুনার কামে যাইতে সময় প্র্যাকটিক্যাল ফিল্ডো গিয়া যত সময় পর্যন্ত এই গুনা করছে না গিয়া, অত সময় আল্লাহ তাবারক ওয়া তাআলায় এই গুনাটারে লেখইন না। আমরা আজকে দিল থাকি শুকরিয়া আদায় করি যে আজকের দিনও, আজকের মৌসুমও যে আমরা আজকে মৌলানা রুহুল ইসলাম নদভী সাহেবরে আমরা সামনে পাইছি। তাইন জামিয়া ইসলামিয়া মাদ্রাসার মুহাদ্দিস। আজকে আমার অনুরোধ রাখিয়া রাত্রে টিকিট মোটামুটি করিয়া মোটামুটি আবার আপনারা এখান থাকি বয়ান দিয়া লগে লগে আবার ওখান থাকি 10:30টা 11টায় গিয়া মানে আবার কালকে গিয়া মানে ক্লাস ধরতা। ও আপনারার এই জায়গার উপরে গুরুত্ব দিয়া, এই জায়গার মানষর উপরে গুরুত্ব দিয়া তাইন মানে এই কয়েক ঘন্টার লাগি আইছইন, মানে এরা মানুষ কয়েক ঘন্টার লাগি পাওয়া মানে আখেরি জমানাত আমরা কয়েক বছরর লাগি পাওয়ার সমান। সুবহানাল্লাহ কউক্কা। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কঠিন কাম অউ কাম, দুনিয়ার মধ্যে যত কাম আছে সবচেয়ে বড় কঠিন কাম অউ কাম যে মানুষে হে তার নিজরে ঠিক করা, এর থাকি কঠিন কাম আর অইতে পারে না। সবচেয়ে বড় কঠিন কাম অইলো গিয়া নিজে নিজরে ঠিক করা। আর সবচেয়ে বড় সহজ আর আসান কাম অইলো গিয়া মানুষে মানুষর সমালোচনা করা, পর নিন্দা করা, পর আলোচনা করা, এগু বিলকুল সহজ কাম। আর সবচেয়ে কঠিন কাম নিজে নিজরে ঠিক করা। ইনশাআল্লাহ তাআলা আজি আমি তো আপনারা যারা সোশ্যাল মিডিয়াত আছইন দেখরা, ডেইলি দুইটা তিনটা প্রোগ্রাম মানে ও মোটামুটি মানষে মানরা না, করতে লাগের। কিন্তু আমি একটা কথা এখানো আপনারারে কইমু যে আমরা এখন এই জায়গার মধ্যে আমার তো এত ভালা লাগছে যে কথা রাখার লগে লগে বারা যত মানুষ আছইন সারা আইয়া ঘরো হামাই গেছইন, বারে যত মানুষ আছইন সারা আইয়া ঘরো হামাই গেছইন। এমন প্যান্ডেলর মধ্যে হামাইছইন যে প্যান্ডেলর মধ্যে ওয়াদা করা আছে যে যদি নিয়ত পাক্কা করিয়া এই প্যান্ডেলর মধ্যে হামাই যাইন, তাহলে প্যান্ডেল থাকি কল্লা বার করতে করতে আল্লায় পিছনের সারা গুনা মাফ করিয়া দেয়। মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আজকের যুগ, ও যুগ, আমরার সামনে কিছু মানুষ অকল আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত রাখবা, যারা নাকি, যারারে কওয়া হয় ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যে এক গুরু উলামা হল, আমরা সামনে এক গুরু উলামা হল আল্লাহ তাবারক ওয়া তাআলা রাখবা ওয়ারিসুল আম্বিয়া হল কিয়ামত পর্যন্ত, যারা নাকি আল্লাহরে ডরাইন, তারা হক রে আদায় করেন, জেলা আল্লাহর হক আদায় করা লাগে ওরা আদায় করেন তারা, ও এক গুরু উলামা হলরে আল্লাহ রাখবা, আর এরার উপরে কিয়ামত পর্যন্ত দিন কায়েম ও দাইম থাকবো। সুবহানাল্লাহ। আমি আপনার সামনে প্রথমে এক আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। আপনার আর আমার জীবনের আরম্ভনি থেকে লাস্ট পর্যন্ত আমরা জীবনে যত কাম করতাম, যে কামটার মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবীর হুকুম আছে, যে কামের মধ্যে আল্লাহ এবং আল্লাহর নবীর নির্দেশ আছে, এই কাম করবার লাগি আমরা ও কাম করতাম। আর এই কামের বারা যদি আমরা ব্যক্তিগত যে কোনো কাম করি, তাহলে আমি ইসলামের মধ্যে নাই। ওমাই ইউকবালা মিনহু ফাহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আখিরাতুল লাগি আমরা লাগি বহুত খতরা হয়ে দাঁড়াইব, আখিরাতুল লাগি আমরা বড় কঠিন হয়ে দাঁড়াইব। গতিকে এই আখিরাতুল লাগি আমরা সহজ সরল লাগিয়া আমি আপনার সামনে আরেক আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাতালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা ওয়া ইয়াদরিবুল্লাহুল আমসালা লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। এই আসমান জমিনের ভিতরে যা কিছু আছে সমস্ত সৃষ্টি জগতের বৃক্ষ লতা পাতা সমস্ত জিনিসে আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ কোয়া। সমস্ত জিনিসে আল্লাহর জিকির করে। আর আপনার আমার বাড়ির মধ্যে জেলা আমরা ফসল রুই, যেমন একটা উরির গাছ রুইলাম, উরির গাছটা রুয়ার বাদে এই গাছটা মাটির তলে দিয়ে গিয়া জল পাতে, বিভিন্ন লাইনে তার জল মানে বিভিন্ন লাইনে যায়, চতুর্দিকে ছিতরিয়া যায়, আর আবার লতগু সারের মাঝে উঠিয়া গিয়া এইরকম চতুর্দিকে লতগু যায়, আর লতগু যাওয়ার পরে গিয়া ও জায়গার মধ্যে গিয়া ফসল ধরে, উড়ি ধরে। সেম আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা আমরার ইমান যে ইমানের শাখা প্রশাখা আছে, ইমানের বিভিন্ন ধরনের শাখা আছে, এই ইমানের বিভিন্ন ধরনের শাখা প্রশাখা যেটা, এটা আমরা নিজে নিজের উপরে ঠিক করতাম। আর দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় কঠিন কাম হইল গিয়া নিজে নিজের ঠিক করা। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কইতা যে ইমানের শাখা, আজকে আপনি দোকানদারি করডা, দোকানের মধ্যে গিয়া মানে আপনার পাল্লার মধ্যে আপনি খেয়াল রাখতা যে আমি ওজনটা যাতে কম দিয়াননি, যদি আমি ওজন কম দেই না, আমার নিয়ত থাকে যে ওজনটাকে তোলা আমি আরো বেশি দিতাম, তাহলে আমার কোনো খাতরা নাই। যদি আমি ওজন কম দিলাই, ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আখিরাতের মধ্যে আমার লাগি এই জায়গার মধ্যে বহুত মানে খাতরা হয়ে দাঁড়াইব। সেই আপনার জমিনের মধ্যে যত কর্ম করতাম, সমস্ত কর্মের মধ্যে আপনার আমার আল্লাহ এবং আল্লাহর রসুলে যে কর্ম বালা পাইবা, আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে যেটা আমরা রাখি, মানে আল্লাহ এবং আল্লাহর রসুলের মানে সামনে রাখিয়া, নবীজির আখলাক চরিত্র সামনে রাখিয়া আমরা যেগুলা কর্ম করমু, এইগুলা কর্ম আমরা লাগি আমরা জীবনের সাফল্য হইব। আমরা ইমানের মানে শাখা প্রশাখা যেটা আছে এটা মানে মজবুত হইব। আর এটার থেকে আমরা ইমানের মধ্যে ফসল ধরবো। ইমানের মধ্যে ফসল ধরে কিনা, আমার মাথার মধ্যে তো কি থাকা, এইটাই হলো ইমানের একটা ফসল। মাথার মধ্যে পাগড়ি থাকা, এটা হইলো ইমানের মধ্যে ফসল। আমার পাঞ্জাবি মানে সুন্নতি হিসাবে লেবাস থাকা, এটা হইল কি ইমানের ফসল। আমার থেকে কোনো মানুষে কষ্ট পাইতো না, এটা হইলো ইমানের ফসল। আমার থেকে আমার পরিবেশে মানে কোনো কষ্ট পাইতো না, এটা ইমানের ফসল। আমার থেকে আমার আরিফরির মানছে আমার কাছ থেকে অসুবিধা পাইতা না, আরিফরির মানছে আমার কাছ থেকে মানে সম্পূর্ণ সহযোগিতা পাইতা, এইটাই হইল কি আমার ইমানের ফসল। এই ইমানের ফসল যারা উড়ির গেছে তলেদি জোর দিয়া চতুর্দিকে গিয়া মানে জল ফাতিছে আর উপরে গিয়া জায়গায় জায়গায় গিয়া উড়ি ধরছে, ওরা আমার চলন ফিরনের মধ্যে গিয়া আমার ইমানের শাখা প্রশাখা যখন প্রকাশ পাইব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে একবার বইয়া তান সাহাবা কেরাম লইয়া, তাই মানে কিতা করতা খানা খাইতা, আর খানা খাইতে সময় সাহাবা কেরামে যেটা উফরে তান খানা আফতারে খাড়া খাড়ি করিয়া নিয়া নূর মনে করি নিয়া খাইতা। আর ও একদিন তাই খাওয়া অবস্থাত মানে পড়শির মানে মানে দাঁড়ে দিয়া ওলা একটা কুকুর মানে ওখানে মানে তান তান সামনে দিয়ে যার গিয়া ও সাহাবা কেরাম একজন দিয়া তাই কইলা যে এইটাও কুকুর দিয়ে নিয়ে দিয়াও। সাহাবা কেরাম আফসোস করলা যে এই কুকুর দিয়ে কিতার লাগে নবীজি তার খানা দিলা। নবীজি কইলা এই কুকুর সেই কুকুর নাই, রাস্তাঘাটে ঘুরে যে কুকুর এই কুকুর নাই, বাজারে হাটে ঘুরে যে কুকুর নাই, এই কুকুর হইল গিয়ে আমার পড়শির এহুদি বালির কুকুর, গতিকে তার হক আছে আমার উপরে, গতিকে আমি তারে তোমার তান রুটি টুকরো তোমার তান্ডে না দিয়া তারে দিলেইছি। আজকে আল্লাহ নবীজির তরিকা যদি আমরা আপনাই, নবীর তরিকায় যদি আমরা চলি, তাহলে আমরা কোনো ধরনের ফিতনা ফসাদ ইত্যাদি আমরা মহল্লার ভিতরে এরিয়ার ভিতরে এটা থাকতো না। আমরা এখান চাই না নি এই মসজিদটা খুব বালা করি আজকে একটা কমিটি হইছে, এই কমিটি মসজিদটারে মানে উজ্জ্বল করুক, আর আমরা সারা কমিটির লগে থাকতাম। আর এই মসজিদটা আমরা পানির ট্যাঙ্কি নাই, এই নাই সেই নাই, যেগুলা সারা অভাব অভিযোগ দূর হইতো, এটা আমরা চাই না নি। একবার সবে হাত উঠে ইনশাআল্লাহ।
আমরা এটা চাই। যদি আমরা এটা চাই, তাহলে আমরা এখানের মধ্যে একটা জিনিস বুঝি যে মৌলানা রুহুল ইসলাম সাহেবের কথা আমি সামান্য আপনার সামনে না কইয়া পাইয়ার না, পারিয়ার না। মৌলানা রুহুল ইসলাম সাহেব যখন মানে আপনার যখন তাই পড়াশোনা শেষ করিয়া তাই যে জায়গাত মানে আপনার নদওয়াতুল উলুমের মধ্যে তারে হৌ জায়গাত নদওয়াতুল উলুমের মধ্যে তারে রাখা হয়ে গেছিল অ্যাপার্টমেন্ট দিয়া, ও জায়গাত আল্লামা তৈয়বুর রহমান রহমতুল্লাহ আলাইহি তাই হৌ জায়গাত গেছলা এক ফাংশনও যাইতে সময় ওলা একলগে ভাত খাওয়াত বসলা। ভাত খাওয়াত বওয়ার পরে ও কইসলা যে মৌলানা রুহুল ইসলাম, আপনার কাছে আমি একটা জিনিস খুঁজি, আর আমার জীবনে কোনো মানুষের কাছে কোনো জিনিস খুঁজিছি না, আপনি আমারে দিবানি? তখন তাই কইসলা, হুজুর আমার সাধ্য অনুযায়ী কোনো জিনিস থাকলে আমি আপনারে দিলাইমু। বলে তাহলে আপনি আইটা আর আপনি এখান থেকে ছুটি লইয়া আমার জামিয়া ইসলামিয়ার মানে মাদ্রাসা যেটা করছি আমি, আপনি ওটা চালাইতা, আমি দেখি আমি অবাক ঘোরাফেরার থাকি, আর আমি চলতি ফিরতি জায়গা ঘোরাফেরার থাকি আর দিনের খেদমত, আর আমার কুর্সির মধ্যে আমি বুয়াইবার মতন মানুষ আমি আমার বরাক ভ্যালির চকুর মধ্যে লাগছে না, গতিকে তুমি আমার লগে আমার মাদ্রাসাত আইবা বলে ওয়াদা করো। ও মৌলানা রুহুল ইসলাম সাহেব মানে আপনার নদওয়াতুল উলুম থেকে জামিয়া মিলিয়া ইসলামিয়া পড়াইতা। গতিকে আজকে তানে আমরা সামনে পাইছি, তান বয়ান তান সম্পূর্ণ কথা আমরা শেষ পর্যন্ত শুনিয়া যাইমু তো ইনশাআল্লাহ। জি বড় করে কইন যাইমু তো ইনশাআল্লাহ, লাস্ট দোয়া করে যাইমু তো ইনশাআল্লাহ। যদি আমরা এলা লাস্ট দোয়া করিয়া যাই তাহলে আমরা তো আমি আপনার সামনে প্রথমে যে হাদিস পড়লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, যদি আমরা এই দিনের মানে দিনের কারণে যদি আমরা আইছি, দিনের কারণে মানে এই সময় দিবার লাগি আইছি, আর এলা আমরা পাক্কা নিয়ত করি, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতা আমরা যারা নিয়ত করমু ওলা আমরা নিয়তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নিয়ত অনুযায়ী আমরা লগে মামালাত করবা। আমি আপনার সামনে ও কথা কইয়া মানে আমি আমার মানে সমবক্তব্যরে।